সিলেট টেস্টের প্রথম দিন মাঠে ঘটেছিল এক অপ্রত্যাশিত মুহূর্ত। বল হাতে তরুণ পেসার নাহিদ রানা, কিন্তু এক মুহূর্তের উত্তেজনায় ঘটিয়ে ফেললেন এক শাস্তিযোগ্য ঘটনা, যা পৌঁছে গেল সরাসরি আইসিসির শৃঙ্খলা কমিটির টেবিলে। ফলাফল, ম্যাচ ফির কেটে নেওয়া অংশ, সঙ্গে একটি ডিমেরিট পয়েন্ট। নাহিদের আগ্রাসন ঠেকল নিয়মের বেড়াজালে। ঘটনাটি ঘটে আয়ারল্যান্ডের প্রথম দিনের ব্যাটিং ইনিংসে সাতাশতম ওভারে। বল হাতে নাহিদ বলটি করলেন, এরপর বোলিং ফলথ্রুতে ধরেও ফেললেন, কিন্তু পরের মুহূর্তে সেটি ছুঁড়ে মারলেন ব্যাটার কেড কারমাইকেলের দিকে। ব্যাটার তখনও ক্রিজে স্থির অবস্থায় ছিলেন, নড়েননি একটুও, তবে বলটি গিয়ে লাগে তার প্যাডে। এটিকেই আসলে অনুপযুক্ত এবং বিপজ্জনক আচরণ হিসেবে গণ্য করছে আইসিসি। ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা অর্থাৎ ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের পক্ষ থেকে জানানো হয়েছে, নাহিদকে ম্যাচ ফির পঁচিশ শতাংশ জরিমানা করা হয়েছে এবং তার রেকর্ডে একটি ডিমেরিট পয়েন্ট যোগ করা হয়েছে। অবশ্য নাহিদের ঘটানো ঘটনায় আর কোনো শুনানির প্রয়োজন পড়েনি, কারণ নাহিদ নিজের অপরাধ স্বীকার করে নিয়েছেন এবং ম্যাচ রেফারি অ্যান্ড্রি পাইক্রফটের প্রস্তাবিত শাস্তিও মেনে নিয়েছেন। প্রথম টেস্টে মাঠে থাকা আম্পায়ার স্যাম নেগস্কি এবং আহসান রাজা, সাথে তৃতীয় আম্পায়ার রিচার্ড ইলিংওয়ার্থ এবং চতুর্থ আম্পায়ার তানভীর, তারা সবাই মিলে অভিযোগ দায়ের করেন নাহিদের করা আচরণের বিরুদ্ধে। আইসিসির নিয়ম অনুযায়ী লেভেল এক ভঙ্গের ক্ষেত্রে সর্বনিম্ন শাস্তি হতে পারে সতর্কবার্তা, আর সর্বোচ্চ শাস্তি ম্যাচ ফির পঞ্চাশ শতাংশ কেটে নেওয়া এবং এক বা দুটি ডিমেরিট পয়েন্ট যোগ হওয়া। তবে নাহিদের ক্ষেত্রে খানিকটা নমনীয় আইসিসি। নাহিদের ক্ষেত্রে নমনীয় হওয়ার কারণ নাহিদের জন্য এটিই প্রথম অপরাধ গত চব্বিশ মাসে, তাই শাস্তিও তুলনামূলক হালকা। তবে তরুণ এই পেসারের কাছে এটা নিঃসন্দেহে শিক্ষা। ক্রিকেটার হিসেবে নাহিদ শিখতে পারবেন আন্তর্জাতিক মঞ্চে প্রতিটি আচরণ, প্রতিটি প্রতিক্রিয়া গুরুত্ব পায় ক্রিকেটের শৃঙ্খলা এবং মর্যাদার সঙ্গে। Sadiq Ahmed Sunny, BDCricTime.